আর মাত্র আছে তোমাদের কাছে ভাই তিন দিন, কিন্তু ভাই তিন দিনে কীভাবে ঢাবি এবং খুবির ভাই পারফেক্ট আমি একটা প্রিপারেশন নেবো সেটা ভাই কোনোভাবে আমার কি মাথায় আসতেছে না। আজকের ভিডিওতে আমি আপনাকে একটা পুরা ক্রিপস এবং ভাই একদম স্ট্রেট কাট একটা আমি আপনাকে গাইডলাইন দিব, যে গাইডলাইনটা ফলো করলে ইনশাল্লাহ আপনি যত পার্সেন্ট প্রিপারেশনে আপনার থাকে না কেন, থার্টি পার্সেন্ট থাকলে আপনি ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট থাকলে ভাই সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট থাকলে আপনি ভাই অ্যাটলিস্ট আপনি এইট্টি পার্সেন্টে ভাই যেতে পারবেন। কারণ কি ভাই লাস্ট তিন দিনে ভাই কোনো কিছু পড়তে মন চায় না আর আমরা পড়াশোনা ভাই ছেড়ে দিই, বাট এই লাস্টের তিন দিনটা কিন্তু ভাই খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি কোনো একটা ইম্পর্টেন্ট ফর্মুলা, কোনো একটা ইম্পর্টেন্ট ম্যাথ এবং যে প্রশ্নগুলো আপনার পরীক্ষা আসবে তা যদি ভাই তোর জানাই থাকে ভাই এগুলোই আসবে, আর তুই যদি না করে যাস তাহলে কি পরীক্ষা থেকে বের হয়ে তোর ভাই আফসোস করা ছাড়া কিছুই থাকবে না। তাই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভাই আপনার সামনের তিন দিনে ভাই কোনো ধরনের কোনো ডিপ্রেশন কাজ করবে না এবং আপনি আপনার বেস্ট পারফরমেন্সটা ভাই দিয়ে আসবেন। তাহলে আমরা ভাই চলে আসি, কারণ কি আমাদের এখন ভাই কামব্যাক দেওয়ার সময় চলে আসছে। আপনারা এখন ভাই যে যে প্রবলেমে আপনি ফেস করতেছেন সেই প্রবলেমগুলো একটু ভাই ভালো মতো দেখে রাখেন। দেখেন ফার্স্ট প্রবলেম আপনার কি, ভাই কি পড়বো মাথায় কিচ্ছু আসে না, এত বড় সিলেবাস, এতগুলা কোশ্চেন, এইটা বলে কেউ, ওই ভাই বলে এইটা করো, ওই ভাই বলে এই বই কেন, এই বলে এইটা করো, কিন্তু কারো কাছে পারফেক্ট সলিউশন পায় না। সেকেন্ড ভাই কিভাবে পড়বো এটা ভাই মাথায় আসতেছে না। থার্ড কি ভাই অনেক বড় সিলেবাস, আমার দ্বারা ভাই চা হবে না, পড়তে ভাই বসতেই মন চায় না, বই দেখলেই মন চায় ভাই সেখান থেকে উঠে যাই। কারো কাছে কোনো পারফেক্ট সলিউশন নেই, না কারো কাছে আছে ভাই কোনো পারফেক্ট ক্লাস। কি করবেন ভালো মতো ভাই ভিডিওটা দেখেন। ভাই টাইম ম্যানেজ করতে পারি না, ভাই ফিজিক্স পড়তে বসছি ভাই সারাদিন পার হয়ে গেছে, দুই দিন পার হয়ে গেছে, পরীক্ষার আছে ভাই তিন দিন, কেমিস্ট্রি পড়বো কখন, ম্যাথ পড়বো কখন, বায়োলজি পড়বো কখন, কোশ্চেন ব্যাংক সলভ করবো কখন, নিজের হ্যান্ড ক্যালকুলেশন প্র্যাকটিস করবো কখন, আর ভাই এক্সামই বা দিব কখন, আমি জানি ভাই। তারপর কি ভাই যা পড়ছি না তাও ভুলে যাচ্ছি, একদিক দিয়ে পড়ি আরেক দিক দিয়ে ভুলি, একদিক দিয়ে পড়ি আরেক দিক দিয়ে ভুলি। প্রতিটা প্রবলেমের সলিউশন ইনশাআল্লাহ এই ভিডিওতে আপনি একদম ডিটেলসে ভাই পেয়ে যাবেন। তাই ভাই আপনার প্রতিটা টাইমের এখন মূল্য যেহেতু আছে, তাই আমি আপনাকে বেস্ট আউটপুটটা দেওয়ার ট্রাই করবো। প্রথম কথা ভাই প্রায়োরিটি অর্ডার ভাই ভালো মতো ফিক্স করে রাখেন। তুই পুরা দুনিয়ার সব কথা ভুলে যা, ঢাবির জন্য তার বিগত বিশ বছরের কোশ্চেন, খুবির জন্য তার বিগত বিশ বছরের কোশ্চেন, আপনি যদি ঠিকভাবে করে আসেন আপনার চান্স কেউ ঠেকাইতে পারবে না। বাট আপনাকে বুঝে পড়াশোনা করতে হবে, মুখস্থ করে না। একটা কোশ্চেনে চেঞ্জ করলে কি প্যারামিটার দিতে পারে, ঠিক আছে আপনার এখানে ডাইপোলের কোশ্চেন আসছে, ডাইপোলের কোশ্চেনটা কীভাবে ঘুরাই দিতে পারে, আচ্ছা ঠিক আছে আমার এখানে অর্গানিকের ধরো সেটা হচ্ছে আমার ওজনীকরণের আমার বিক্রিয়া কোশ্চেন আসছে, ওজনীকরণের বিক্রিয়া থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে, অ্যালডিহাইড কিটোন থেকে কি ধরনের আপনার ওজনীকরণ করে কি কি আপনার অ্যালকিন ক্রিয়েট হবে, প্রতিটার কি ভাই আপনাকে ইন ডিটেল জানতে হবে। সামনে থেকে পিছনে গেলে, পিছন থেকে সামনে গেলে কি হয়, কি প্যারামিটার চেঞ্জ করলে কি ধরনের কোশ্চেন সামনে আসতে পারে, প্রতিটা জিনিস সম্পর্কে আপনাকে ভাই আইডিয়া রাখতে হবে। এখন এটার জন্য কি আপনি নিজে বসলে পারবেন ভাই আমার সিলেবাসের আইডিয়া নেই, আমি সেখানে কীভাবে একটা কোশ্চেন দেবে পাঁচটা কোশ্চেন কভার করবো, এটা কোয়াইট ইম্পসিবল। এই তিন দিনে আপনি যদি কোনো কারণে একটুও টাইম নষ্ট করেন, এক ঘন্টা টাইম নষ্ট করা মানে কি আপনার এক দুই মার্ক হাত থেকে চলে যাওয়া। তবে এটারও কীভাবে আমি এখন আপনাকে ডিটেল আমি একটা সলিউশন দিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কথা ঢাবি আর খুবির বিগত বিশ বছর কীভাবে করব, একটা জিনিস দেখাই।
এই ভিডিওটা আপনার আশা করি সবাই দেখছেন। কত মানুষ ক্লাস করছে একটু দেখতো, আমি আপনাদেরকে একটু ফোকাস করে দেখাচ্ছি। কত মানুষ ক্লাস করছে ভাইয়া? পঁচিশ হাজার। মানে can you imagine যে ভাই এবার কম্পিটিশন কী লেভেলে ভাইয়া কঠিন। পঁচিশ হাজার তো সিটি নেই ভাই, পঁচিশ হাজার তো সিটি নাই ভাই আপনার এখানে। আপনার এখানে ভাই আমি দেখেন এই ক্লাসটাতে আপনার কি করা হয়েছে একটু ভাই ডিটেলস একটু বোঝার চেষ্টা করবেন। এই ক্লাসটাতে ভাই আপনার পুরা, আমি যদি একটু ভাই জুম আউট করে দিই, দেখেন এই ক্লাসটাতে ভাই আপনার পুরা টাইম স্ট্যাম্প দিয়ে দেওয়া হয়েছে। আপনার ভাই পুরা যে এখানে টোটাল সাত ঘন্টা আটত্রিশ মিনিট, এখানে ভাই ব্রেকও ছিল, ব্রেক টেক মিলে হয়তো বা সাড়ে ছয় ঘন্টা বা ছয় ঘন্টা ক্লাস হবে। এই ছয় ঘন্টা ক্লাস আপনার পুরা ফিজিক্সের চোদ্দোটা চ্যাপ্টারের বিগত বিশ বছরের ঢাবি আর খুবির প্রতিটা কোশ্চেন করে দেওয়া আছে। প্রতিটা, তোর কোনো কোশ্চেন ব্যাংক লাগবে না, তোর কোনো ভাইয়া লাগবে না, তোর কোনো বই লাগবে না, তুই শুধু যদি ক্লাস করতে পারিস সব ডান। ক্লাসটার লিঙ্ক আপনার নিচে কমেন্টে দেওয়া থাকবে, অথবা আপনি জাস্ট চ্যানেলের একটু লাইভ সেকশনে যে আপনি একটু স্ক্রল করলে ভাই পেয়ে যাবেন। এমন কেউ নাই মনে হয় যে ঢাবি আর খুবিতে এক্সাম দেবে ক্লাসটা করে নাই। আপনি যদি না করে থাকেন করে আসেন, দশ মিনিট ক্লাস করতে ভাই পুরো ধারণা বদলা যাবে যে আপনি একটা কী ক্লাস দিলেন। এমনি করেও কোশ্চেন ব্যাংক করা যায়, এমনি করেও অ্যানালাইসিস করা যায়, তো এটা প্রথমবার দেখবি। তাই ক্লাসটা করে আসেন, আমি আপনাকে বলতেছি তো আপনার কনফিডেন্স এখানে ছিল না, আপনার কনফিডেন্স ভাই এখানে চলে যাবে, জাস্ট ক্লাসটা করে। তাহলে ভাই কি প্রথম সলিউশন কি? ঢাবি আর খুবির বিগত বিশ বছরের কোশ্চেন একটা মাধ্যমে পাঁচটা আমি আপনাকে করাই দেবো। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, আপনার যে এক্সামে মেইন এক্সামে যে কোশ্চেন আসবে তার আশি পার্সেন্ট কোশ্চেন তোর দেখা হবে, অপরিচিত কোনো কোশ্চেন তোর ওখানে লাগবে না। আর ভাই হার্ড যে কোশ্চেন আসে সবচেয়ে ধর হার্ড কোশ্চেন করলো, ধর ভাই মাত্র সিক্সটি পার্সেন্ট কম পেয়েছে, আমি ফোর্টি পার্সেন্ট করবো না ভাই, ফেলাই দিয়ে আসবো। ওটা তোর জন্য কঠিন, ওটা তোর পাশের বন্ধুর জন্য কঠিন। তার মানে কি কঠিন কোশ্চেন পারলে সিলেকশন হয় না, ইজি কোশ্চেন না পারলে এবং মিডিয়াম কোশ্চেন না পারলে ভাই আপনার র্যাঙ্ক অনেক পিছিয়ে চলে যায়। এটা admission টেস্ট, বোর্ড এক্সাম না। এখনো এক্সাম এক্সাম দেন নাই তো, সেকেন্ড টাইমাররা ভাই বুঝে admission টেস্ট কী জিনিস। তাই ভাইয়ের কথা বলতেছি, একটু ভাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন প্লিজ ভাই, ঠিক আছে? বড় ভাই হিসেবে বলতেছি, আমি চাই না ভাই তুই কোনো দুর্ঘটনায় পড়িস। তাহলে কি এটা ভাই আমি করাই দিব ভাই, কেমিস্ট্রি ম্যাথ কোথা থেকে করবো দেখাচ্ছি রাস্তা। এবার কি ভাই আপনার উইক বাট ইম্পর্টেন্ট চ্যাপ্টার আপনাকে পড়তে হবে, যেমন কি ক্যালকুলাস আর অর্গানিক, সোজা bangla ভাষায় কেমিস্ট্রির মেইন ভান্ডার অর্গানিক, অর্গানিক থেকে পাঁচ ছয় মার্ক দেয়। ক্যালকুলাস ভাই, ক্যালকুলাস ছাড়া তোর ম্যাথ পড়াই বৃথাই, এবং কি এই ক্যালকুলাস ভাই ফিজিক্সে যাও আপনাকে চালায়, খুব ভালো মতো পড়তে হবে ভাই। কই থেকে করবো ভাইয়া, আমি তোকে দেখাচ্ছি, তোকে কাউকে একটা টাকাও দিতে হবে না। দেখ ভার্সিটি ইউনিটের টপ ফিফটিতে যাবি, দেখেন আপনার এখানে ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি থেকে ম্যাথ, আমি একটা মানুষ আপনাকে দেড় সপ্তাহে পুরো পঁচাত্তর ঘন্টার কনফিডেন্স আমি এবং আপনাকে ওয়াদা করছি যে কোনো ভার্সিটি ঢাবি, খুবি, জাবি, জগন্নাথ, রাবি, গুচ্ছ যেখানে পরীক্ষা দেয় এর বাইরে কোশ্চেন আসার ক্ষমতা কারো নাই, কারণ আমি এত কষ্ট করছি এখানে। ওভার কনফিডেন্স থেকে বলতেছি না, আমার হার্ডওয়ার্কের কনফিডেন্স থেকে আমি আপনাকে বলতেছি। দেখেন ফিজিক্সের কোশ্চেন, ফিজিক্সের ক্লাস কত করছে, আল্লাহর রহমতে প্রায় তেত্রিশ হাজার মানুষ করছে। মানে can you imagine, সরি তেত্রিশ হাজার বলতেছি, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার বার দেখা হয়েছে। কোনো এমন অ্যাসপিরেন্ট আছে পরীক্ষা দিতে যাবে আর যে এই ক্লাসটা করে দেখা নাই? সবাই ভাইয়া ক্লাস করছে। তার মানে কি আপনি যদি ভাই ক্লাসটা এখনো না করেন তাহলে আপনি বোকা স্বর্গে বাস করতেছেন। তাই আমি ভাই বারবার বলবো, আপনার যে কোনো দুর্বল চ্যাপ্টার লাগে আপনি শুধু ভাই ইউটিউবে সার্চ দেবেন varsity unit top fifty, that's it. একটা প্লে লিস্ট আসবে, অথবা আপনাকে প্লে লিস্টের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দিব। এখানে দেখেন আপনার ফিজিক্সের তিনটা পার্ট দেওয়া আছে, কেমিস্ট্রি পার্ট আপনাকে তিনটা পার্ট দেওয়া আছে, ম্যাথের আপনাকে ভাই তিনটা পার্ট দেওয়া আছে। প্রতিটা চ্যাপ্টার ভাইয়া স্ক্র্যাচ থেকে ভার্সিটি ইউনিট বিগত সব কোশ্চেন আমি করাই দিচ্ছি, ইম্পর্টেন্ট, মিডিয়াম, উইক সব কোশ্চেন ধরার করা দেওয়া আছে। তার মানে আপনি যদি ধরেন এখানে আপনি কেমিস্ট্রি দিলেন, কেমিস্ট্রি কোথায় আছে যে আপনি কেমিস্ট্রিতে টিপ দিলেন, এই যে কেমিস্ট্রিতে আপনি টিপ দেন, দেখেন ভাই কেমিস্ট্রি ক্লাস করছে কতজন, প্রায় তেত্রিশ হাজার মানুষ করে ফেলছে। কেমিস্ট্রি থেকে আপনি কি প্রথম ক্লাসটা আপনার অর্গানিকের, অর্গানিকটা শেষ করে ফেল না, সেমভাবে তুই ক্যালকুলাসটা শেষ করে ফেল না, ত্রিকোণমিতি, ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন কতক্ষণ লাগে, কতক্ষণ লাগে? ক্যালকুলাস অর্গানিক তুই যদি সিরিয়াসলি বসিস, একটু স্পিড নিয়ে দেখিস one point five x, আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স অথবা ধর টু এক্স তুই যদি দেখিস, দেখবি তো তিন চার ঘন্টা শেষ হয়ে গেছে।
So I'm gonna read an essay on cats.
ক্যালকুলাস আর ত্রিকোণমিতিতে একই কথা, পাঁচ ছয় ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। কতক্ষণ লাগে? এখানে এতগুলো মার্ক, আর এটা তো ভাই শুধু তোর এই ঢাবি আর খুবির জন্য না, সামনেও তো লাগতেছে। তাহলে তুই যদি বলতে পারিস ভাই আমার টাইম একদমই কম, আমি যে কোনো একটা শেষ করবো, তুই যে কোনো একটা শেষ কর। আমি জানি ম্যাক্সিমামের অর্গানিকের সমস্যা, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি অর্গানিকের থেকে এর থেকে বেস্ট ক্লাস বাংলাদেশে নাই। করে দেখ, ফ্রিতে দেওয়া আছে, আমি তোর কাছ থেকে কোনো এখন টাকা চাচ্ছি না, বড় ভাই হিসেবে তোকে আমার দেওয়া সর্বোচ্চ সেরা গিফট তোকে দিচ্ছি। এখন ভাই তুই এটা ইউজ করবি কিনা তোর উপর। নেক্সট আসি ভাই, তারপরে কি ভাই ফিফটি থার্টি এবং টোয়েন্টি রুল। মানে কি? মানে হলো ভাই আপনি ফিফটি পার্সেন্ট পড়বেন আপনার ইজি, থার্টি পার্সেন্ট পড়বেন মিডিয়াম এবং টোয়েন্টি পার্সেন্ট টাইম দেবেন কি আপনার হার্ডে। কারণ কি ভাই এখন সময় নেই, আপনাকে ভাই অ্যাকুরেসিতে খেলতে হবে। কোনোটা কোশ্চেন পারেন বাট করে দিয়ে আসতে পারলেন না, কেউ জিজ্ঞাবে না ভাই তুই কয় ঘন্টা পড়ছিস, দুনিয়াটা ভাই বহুত কঠিন, ঠিক আছে? মেডিকেল রেজাল্টের পর তো আশা রেখে বুঝছেন। তা আপনাকে কি ভাই এখানে অ্যাকুরেসিতে ফোকাস করতে হবে, বেশি লোভ করা যাবে না। আপনার দিনের পঞ্চাশ পার্সেন্ট সময় আপনি ইজি জিনিসই বারবার পড়বেন, কোশ্চেন প্র্যাকটিস করবেন। থার্টি পার্সেন্ট সময়কে আপনি মিডিয়াম জিনিসই দেবেন, টোয়েন্টি পার্সেন্ট আপনি চাইলে যেটা বললাম হার্ড টপিক, ওটাতে আপনি ভাই সময় ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? যেমন আপনাদের এখন ক্লাস থাকে কত ঘন্টা, আট ঘন্টা ক্লাস থাকে, আপনি ধরেন বাকি আট ঘন্টা পড়াশোনাতে দিলেন, ঠিক আছে? আট ঘন্টা তো আপনার রেডি হয়েছে, ওটা রিভাইজ দিতে এক ঘন্টা লাগে, তাহলে বাকি সাত ঘন্টার মধ্যে কি আপনি ধরেন সেটা হচ্ছে তিন ঘন্টা আপনি দেবেন ইজি জিনিস পড়াতে, দুই ঘন্টা দেবেন মিডিয়াম জিনিস, এক ঘন্টা সর্বোচ্চ আপনি হার্ড জিনিসে দেবেন, that's it. এর বাইরে ভাই কিছু করতে হবে না। তারপর কি আপনাকে টেকনিকে ফোকাস করতে হবে। ভাইয়া অনেকে কোশ্চেন হাতে করে করে, অনেকে কোশ্চেন দেখিয়ে মেরে দেয়। এখন এটা কি শিখার জিনিস, যে দেখে করে সে কি শিখে আসছে। এখন কে শিখাবে? আমি শিখাবো। ফিজিক্সে যে ঢাবি আর খুবির যে ক্লাসটা দিচ্ছি করে আয়, তুই নিজেও ভাই পারবি। কোশ্চেন সলভিংয়ের ওখানে বেস্ট অফ the best আছে, কোনো বই, কোনো টিচার, কোনো ক্লাসে এটা ভাই নাই, ক্লাস না করলে তুই বুঝবি না। তারপর কি আপনি অ্যাভয়েড হার্ড। আমি বারবার বলতেছি, কেউ এসে বলে মামা তুই কঠিন কোশ্চেনটা করছিস, মামা ওইটা করছিস, ঢাবিতে বেশি হয়। ভাই ঢাবি ফিজিক্স তো আকাশের উপর থেকে আসে, আকাশের উপর থেকে আসুক না রে ভাই, তো লাগবে না বাবা।
তুই আগে বুঝ ভাই তোর সিট লাগবে, তুই একটু চিন্তা কর যেদিন ভাই খুলনা ভার্সিটির রেজাল্ট দেবে, যেদিন ঢাবির রেজাল্ট দেবে, তুই তোর মানে ফোনে যখন রেজাল্টটা দেখবি যে অভিনন্দন আপনি এততম পজিশনে চান্স পেয়েছেন, আপনি একশো দুইতম পজিশন পেয়েছেন, আপনি পাঁচশোতম পজিশন পেয়েছেন, আপনি এক হাজারতম পজিশন পেয়েছেন, তোর কতটা ভালো লাগবে। তাহলে এখানে এই বোকামি করাগুলো কি কোনো মানে হয়? কোনো মানে হয় না। তিন দিন আছে, তিন দিন মানে কি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টা পর খুলনা ভার্সিটির এক্সাম, খুলনাতে ধর না দিলে আরও চব্বিশ ঘন্টা অ্যাড হলো। প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড ম্যাটার করে। তাই যারা পড়াশোনা শুরু করেন নাই ভাইয়া যা বলতেছি তা ফলো করেন। এবার আসি ভাই, দেখেন আপনাদের জন্য আমি ভাই অলরেডি কী কী দিয়ে রাখছি। দেখেন চোদ্দো তারিখ আপনাদের ভাই ফিজিক্সের ঢাবি এবং খুবির বিগত বিশ বছরের কোশ্চেন ডান, এখান থেকেই কোশ্চেন আসবে, এখান থেকেই আসবে। পনেরো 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 ডিসেম্বর কী করছে আপনার ঢাবি এবং খুবির কেমিস্ট্রি ক্লাসও ডান, কিন্তু ভাই কেমিস্ট্রি ক্লাস তো পাবলিক করা হয়নি। কেমিস্ট্রি ক্লাস আপনাকে ভাই কোথায় দেওয়া আছে আমি দেখাচ্ছি। ষোলো তারিখে আপনার কালকে, মানে ভিডিওটা এখন ষোলো তারিখ হয়ে গেছে, সকালবেলা ভাই সাড়ে বারোটার সময় আপনাকে ভাই ম্যাথটা চলে আসবে। তাই আপনি ভাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। কীভাবে হবেন আমি দেখাই দিচ্ছি। সতেরো তারিখ কি আপনার রিটেনের ক্লাস, রিটেনের বেস্ট ক্লাস, কি বললাম, রিটেনের বেস্ট ক্লাস। খালি আপনি আসেন ক্লাসে, আপনি দেখলেই বুঝবেন কে কী ক্লাস হয়। রিটেন নিয়ে অনেক প্যারা না, রিটেন পুরো তফা রফা করে দিব। আর কি ভাই আঠেরো তারিখে আপনার শিওর ফর্টি, শিওর ফর্টি মানে কি কোশ্চেনগুলো কম্বাইন করে দেওয়া, লাস্টবারের মতো কম কথাতে আপনার রিভিশন দিয়ে দেওয়া। সেই জিনিসটা কীভাবে করবেন ভাই সেটাও আপনাকে আমি দেখাই দিচ্ছি। আসেন কীভাবে আপনি ক্লাসগুলো করবেন, খুব সিম্পল প্রসিডিউর আমি দেখাই দিচ্ছি। সেটা হলো কীভাবে, প্রথম কথা ভাইয়া আপনি কি ভুল লিখছেন না, তেরোশো টাকা হওয়ার কথা আপনি একশো তিরিশ টাকা লিখছেন না, একশো তিরিশ টাকায় কেন করছি, যাতে আপনারা যারা দেখতেছেন সবাই যদি যুক্ত হতে পারেন। প্রথম ক্লাসটা দেখছেন ভাই কত মানুষ করছে, অনেক মানুষ যুক্ত হয়ে গেছে, অনেক। আমি জানি না ভাই এদেরকে আসলে আল্লাহ তার উত্তম প্রতিদান দিক যারা কষ্ট করতেছে, বাট আপনারা ভাই যারা এখনও যুক্ত হন নাই তারা সময় আছে ভাই, এখনও তিন দিন সময় আছে, অ্যাড হয়ে যান। নাহলে যত আপনার দিন যাবেন একদিন পর কি বুঝতেই পারতেছেন চব্বিশ ঘন্টা হারানো মানে কি নিজের পারফরমেন্সটাকে বুস্ট আপ করার সুযোগ কমানো। তাই ভাই বলবো যে এখনই এই মুহূর্তে যেখানেই আছেন যুক্ত হয়ে ক্লাস করা স্টার্ট করে দেন। কেমিস্ট্রি করা হয়ে গেছে, কেমিস্ট্রি দেখেন, কেমিস্ট্রি কোশ্চেন সলভ করেন, এক্সাম দেন। তাই কীভাবে আমি যুক্ত হবো, একশো তিরিশ টাকা। দেখেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা নাম্বার কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, খেয়াল করছেন? জি ভাই, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি bKash Nagad রকেটে Send Money করবেন। Send Money করে একটা স্ক্রিনশট পিন কমেন্টে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পাঠাবেন না, হোয়াটসঅ্যাপে তখনই পাঠাবেন যদি ইন কেস আপনার ফেসবুক বন্ধ থাকে তাহলে। তাছাড়া ফেসবুকে দিলে আপনাকে ভাই দ্রুত সময়ের মধ্যে যুক্ত করে দেওয়া হবে। তাহলে কি একশো তিরিশ টাকা Send Money করে স্ক্রিনশট পাঠাবো। আবার জিজ্ঞেস করবো না ভাই কেমনে ভর্তি হই, তাহলে ভাই তোমাকে অ্যাডই করতে পারবো না, কারণ অনেক মানুষ যুক্ত হচ্ছে, মানে প্রতিদিন প্রায় দুই তিন হাজার করে স্টুডেন্ট যুক্ত হচ্ছে, আরও বেশি। তাহলে এত মানুষকে ভাই রিপ্লাই করা ফিজিক্যালি পসিবল না, তা আপনি ভাই একটু বোঝার চেষ্টা করতে হবে। ওকে, এবার আসি ভাইয়া, ভাই কিছু ভুল যেগুলো হয় তা ভাইয়া তারপরে তুমি করবা। রিভাইজ, নোট রিভাইজ দেওয়া, ভাই আপনাকে নোট কোনো রিভাইজ দিতে হবে না, ভাই আপনাকে আমি চিট নোট দিয়ে দিব।
চিট নোট মানে কি, প্রতিটা চ্যাপ্টারে আপনার ভাই দুই থেকে তিন পেজ রিভাইজ দিলেই হবে। নোট পড়ার সময় আছে? তুই কি নোট পড়বি না কি করবি? কিছু করার পসিবল পসিবল না। তারপরে কি উইক চ্যাপ্টারকে ছেড়ে দেন। আমি তো বললাম যদি ইম্পর্টেন্ট না হয় তাহলে এখন পড়তে হবে না, কারণ ভাই তিন দিন আছে, সময় নেই, নিজের পারফেকশনে আসতে হবে। ফোকাস অন ক্লাস, ক্লাসে যা পড়াবো তার বাইরে কিচ্ছু না, কে কি বললো না বললো বাদ। পরীক্ষা দিয়ে আসার পর আমি তোকে বলে দেবো ক্লাসে যা পড়াইছিলাম, টপ ফিফটিতে যা পড়াইছিলাম, এখান থেকে দেখ হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন চলে আসছে, তখন তুই ভাই আফসোস ছাড়া কিছু থাকবে না। আর কি ভাই মাইন্ডসেট, মাইন্ডসেট কি ভাই এখন ফাইট ব্যাক দেওয়ার। যদি কেউ বলে ভাই আমি হ্যান্ড ক্যালকুলেশন পারি না, হ্যান্ড ক্যালকুলেশন ভাই প্লেলিস্টও দিয়ে দেওয়া আছে, কয়টা ভিডিও আছে দেখেন, ফিজিক্স ফার্স্ট পেপারে একটা, সেকেন্ড পেপারে marathon দেওয়া আছে, আর কি আপনার কেমিস্ট্রির ফার্স্ট পেপারে একটা marathon দেওয়া আছে। এই তিনটে ভিডিও দেখলে তোর হ্যান্ড ক্যালকুলেশন সমস্যাও দূর। এই তিনটে ভিডিও দেখলে আসলে তোর হ্যান্ড ক্যালকুলেশন সমস্যা দূর ভাই, এটার আমি প্লেলিস্ট নিচে দিয়ে দেবো। তাই হাতে ক্যালকুলেশন করতে পারি না ভাই, সমস্যা দূর। প্রতিটা সমস্যারই ভাই সলভ করা যায়, বাট ব্যাপারটা হলো ভাই তুই আসলে সলভ করতে চাস কিনা ভাই এটা তোর উপর, কথা বুঝছেন? বাট আপনার কি ভাই দিন শেষে কোনো কিছু ভাই সলভই করতে চান না, যেরকম যে অবস্থা আছেন সেই অবস্থায় কি আপনি পড়ে থাকতে চান, কথা বুঝতে পারছেন? জি ভাইয়া। এখন অনেকে বলতে পারে ভাইয়া আমি যদি আপনার সবগুলো marathon এ যদি অ্যাক্সেস নিতে চাই তাহলে ভাই কীভাবে করবো, সেটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি। সবগুলো যদি ভাই আপনি marathon এর অ্যাক্সেস নিতে চান তাহলে গিয়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আপনি আপকামিং জাবি, জগন্নাথ, কৃষিগুচ্ছ যা আছে সব ভার্সিটি marathon আসবে, সেমভাবে প্রিপারেশন নেবো আর বেটারভাবে নেবো, সবগুলো আপনি মাত্র পাঁচশো টাকায় আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। পিন কমেন্টে সব ডিটেল দেওয়া থাকবে, সেখান থেকে ভাই ভর্তি হয়ে যান, ঠিক আছে? লাস্টে যাওয়ার আগে একটা কথাই বলবো ভাইয়া, তিন দিন আছে, কামব্যাক দিবেন কিনা টোটালি আপনার উপর ডিপেন্ড করে, কারণ আপনার মা বাবা আপনার উপর অনেক ভরসা করে আছে, আপনার ফ্যামিলি ভাই আপনার দিকে তাকায় আছে, আপনার বন্ধু বান্ধব আপনার দিকে তাকায় আছে, আপনারও ভাই কিছু ইচ্ছা আছে, কিছু ড্রিম আছে। আপনি প্রতিটা সেকেন্ড যখন ভাবতেছেন আর আমার দ্বারা সম্ভব না, কলম রেখে দিই, বাদ দিই, ঠিক আছে, তখন আপনি শুধু নিজের ক্ষতি না, আপনার সাথে কানেক্টেড আরও অনেকগুলো মানুষের ক্ষতি করতেছেন, ঠিক আছে? আর ছেলেদেরকে একটা কথা বলি, দেখেন ভাই, ছেলে হিসাবে আমি সবসময় একটা কথা বলি, খুব ফেমাস একটা লাইন, ছেলে মানুষকে তখনই মানুষ পাতা দেয় যখন তার কাছে রূপ থাকে, নাহলে যোগ্যতা থাকে, নাহলে আবার টাকা থাকে। এই তিনটা জিনিস ছাড়া ছেলে মানুষকে ভাই কোনোদিন পাতা দেওয়া হয় না। তো আপনার ভাই তিনটা জিনিসের এখন হয়তো বা কোনোটাই নেই, বাট আল্লাহ তাআলা আপনাকে জানে যে আপনি কতটা যোগ্যতা, মানে যোগ্য যোগ্যতা রাখেন। এখন সেই যোগ্যতাতে পৌঁছানোর জন্য বা ফুল পটেনশিয়ালে যাওয়ানোর জন্য আপনাকে ভাই এখন বলে না যে একদম ঘষতে হবে, ঘষতে, ঘষা বুঝো না, একদম নিজেকে ভাই ঘষে একদম চকচক করা করতে হবে। যদি ভাই চকচক না করতে পারেন বা ঘষতে যদি না পারেন তাহলে ভাই অ্যাট the end কেউ আপনার ওই কেউ পাত্তা দিবে না, ঠিক আছে? এটা একদম বাস্তব কথা। হয়তো বা একটা রেজাল্টের পর বুঝছেন, সামনে যত রেজাল্ট আসবে জিনিসটা ভাই আরও কঠিন হতে থাকবে। সো আমি চাই না যে আপনাদের প্রথম এক্সাম খারাপ হোক, আমি চাই আপনাদের প্রথম এক্সাম যাতে বেস্ট হোক। যতটুকুই পারেন তিন দিন ফাইট দেন, হাতিয়ার ছেড়ে দেন না, কলম ছেড়ে দেন না। যেই মোমেন্টে আপনার এই কলমটা ভাই ড্রপ করবে সেই মোমেন্টে বুঝবেন কীভাবে আপনি রেস থেকে পিছিয়ে যাচ্ছেন, ঠিক আছে? তাই কোনোদিন হাত থেকে এই কলমটাকে আপনার ফেলে দেওয়া যাবে না, ঠিক আছে? কলমটাকে ভাই সবসময় হাতে রাখতে হবে, ঠিক আছে? মুসলিম হিসেবে ভাইয়া তোর দায়িত্ব হলো কি লাস্ট এন্ড পর্যন্ত ফাইট করে যাওয়া, ফাইট করে যাওয়া, ফাইট করে যাওয়া, ঠিক আছে? তাহলে ভাইয়া দেখা হবে সবার সাথে।
ক্লাসে সকালবেলা ক্লাসে চলে আসবেন, ম্যাথ ক্লাসে, এবং যারা ভিডিওটা যখনই দেখেন না কেন, যখনই আপনি পান না কেন, তখন থেকে আপনি অ্যাপ্লাই করা স্টার্ট করেন। যদি আপনি পরীক্ষার এক ঘন্টা আগেও যদি ভিডিওটা পান, আপনি এক ঘন্টা ভাই আপনি সেই রকম একটা ফাইট দিয়ে যান, ঠিক আছে? অ্যাটলিস্ট নিজের মধ্যে কোনো রিগ্রেট থাকবে না। তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, এবং আপনার জীবনের প্রথম যে ভার্সিটির এক্সাম, খুলনা হোক বা ঢাবি হোক, সেটাতে নিজের বেস্টটা দেন। আল্লাহ হাফেজ।